তো এই ভিডিওটা করা তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব। শনিবার দিন গেছিলাম কল্যাণী ITI মোড়ে ঠাকুর দেখতে। আমরা ছজন মিলে গেছিলাম, ভাগ্নি জামাইরা গেছিলো আর আমি জিৎ আর কর্তামশাই যাইনি। ঠাকুর দেখতে যখন গেছি খুব আনন্দ করতে করতে গেছি, ভালোভাবে ঠাকুর দেখা হয়ে গেছে। লাইনও অনেক ছিল। ঠাকুর দেখে যখন বেরিয়ে আসছি দেখছি ভালো করে ভিডিওটা হয়নি, তোমাদের সঙ্গে ভালো করে ভিডিওটা ছাড়তে পারবো না। ওখানে এতটা পরিমাণে ভিড় হয়, বাঁশি এত জোরে জোরে বাজায়, ভালো করে ভিডিও করে দেয় না। তাড়াতাড়ি করে চলে গেলাম। বাইরে বেরিয়ে দেখছি ভিডিওটা মানে ভালো হয়নি, আর একবার ভিডিওটা করবো। তার মধ্যে চলে আসলো বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে আর একবার লাইন দিয়ে আবার ভিডিও করেছি, দুবার করে ভিডিও করেছি লাইন দিয়ে। তারপরে মুষলধারা বৃষ্টি আসলো, একটা দোকানের মধ্যে দাঁড়িয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে থেকে কিছু পাচ্ছি না। তারপর হেঁটে হেঁটে ওই বৃষ্টির মধ্যেই চলে আসলাম ঘোষপাড়া স্টেশনে ট্রেন ধরার জন্য। যখন স্টেশনে আসলাম স্টেশনে কারেন্ট ছিল না, ঘুটঘুটে অন্ধকার আর তেমনি ভিড়, মানে ঠাকুর দেখা হলেই সবাই দৌড়িয়ে চলে আসে, যেহেতু ঘোষপাড়া স্টেশনটা খুব কাছে হয় সেই জন্য। আর যাওয়ার সময় কল্যাণীতে নেমেছিলাম, যাওয়ার সময় তখন অনেকটা ফাঁকা ছিল। কল্যাণী দিয়ে আসলে আবার কুড়ি টাকা করে লাগে অটোতে, ওখানটা দিয়ে অনেক, তাই জন্য ঘোষপাড়া নামলেই পাঁচ দশ মিনিট হাসলেই ITI মোড়ে ঠাকুর দেখতে পারবে, তাই জন্য সেইভাবে ভিড় হয় ঘোষপাড়া স্টেশনটা খুবই। তো আমরা যখন গেছি তখন ট্রেন ছিল না, ট্রেনটা তখনই ঢুকলো। তখন আমি স্টেশনে দাঁড়িয়ে ভিড় হয়েছিল, সেই সময় ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। ভিডিও যখন করেছিলাম তখন হয়তো মানে কারেন্ট ছিল না, অন্ধকারের মধ্যে ভিডিও করেছি, পার্স ছিল ঝোলানো, তো আমি ফোনটা রেখে দিয়ে ট্রেনে উঠবো। জিৎ নিয়েছিল গুড্ডুকে কোলে আর আমি একাই উঠছিলাম। তো প্রচুর ভিড় ছিল, প্রচুর, মানে একটা গেটের সামনে তিন চারশো লোক দাঁড়িয়ে আছে, ঠেলামেলি করে ওঠা, আর কারেন্ট নাই, কাউকে কিছু দেখা যাচ্ছে না, তোমার পাশে যে কে দাঁড়িয়েছে তাও দেখা যাচ্ছে না, ও ট্রেনের যে লাইট পড়ছে সেটাই, কারেন্ট গেছে তো গেছে আর আসছে না। যখন উঠতে গেছি তখন আমার মানে ব্যাগ থেকে ফোনটাকে নিয়ে নিয়েছে। আমি যখন উপরে মানে ট্রেনে উঠে যখন একটা লোহার মতো থাকে ওখানে দাঁড়িয়ে, আমি ভিতর দিকেও ঢুকিনি, তখন দেখছি আমার ব্যাগের চেনটা খোলা, ফোনটা রেখেছি সেই চেনটাই খোলা ছিল, অন্য চেন খোলেনি। তার মানে আমাকে কেউ দেখেছে, আমি যেহেতু স্টেশনে দাঁড়িয়ে ভিডিও করেছি, ফোনটা কোন চেনে রেখেছি সে দেখেছে দাঁড়িয়ে, কিন্তু আমরা তো বুঝতে পারি না। আর সেরকম রাস্তাঘাটে বেশি বেরোয় না, আর যারা চুরি করে তারা মানুষের মধ্যে মিশে থাকে, তাদেরকে দেখলে চেনা যায় না, ওরা এইগুলোই করে, পুজো আসলে এইগুলোই করে। যখন দেখলাম যে আমার ব্যাগে ফোন নাই, তখন তোমাদের কি বলবো, সেই সময়টা মনে হচ্ছে আমি আর নেই। আমি ওখানে তো কাঁদতে শুরু করেছি, মানে বাড়ি যে কি করে আসবো আমার ওখানে মাথা ব্যথা ঘুরে ঘুরে ঘুরিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমার জামাই সঙ্গে গেছিলো, জামাই ফোন দিয়ে ফোন করার সঙ্গে সঙ্গে সুযোগ। আর একটা ফোন হারালে ফোনের মধ্যে কত কি থাকে, ওই নাম্বার কত জায়গায় দেওয়া থাকে, মানে ফোনটা হারিয়ে যে কত বিপদে পড়েছে। আর এখন যে ভিডিও করছি সেটা হচ্ছে কর্তামশাইয়ের ফোন দিয়ে, যেহেতু আমার এখনো ফোন কেনা হয়নি, আজকে হচ্ছে সোমবার, সোমবার দিন তোমাদের ভিডিওটা করছি। ভিডিও আমি এই দুদিন ধরে ছাড়তে পারিনি, ফেসবুকে না ইউটিউবে না ইনস্টাগ্রামে কোথাও ভিডিও ছাড়তে পারিনি, তো তোমাদের জানানোর জন্য তাই জন্য আজকের এই ভিডিওটা করছি। আর এখন দূর থেকে দূর থেকে কল্যাণীতে লোক ঠাকুর দেখতে আসে, যেহেতু ভাইরাল খুব নাম হয়ে গেছে, দূর থেকে লোক আসে। আর এসে কিন্তু সবাই ঘোষপাড়া স্টেশনটার কাছে হয়, সবাই কিন্তু ওখান থেকেই ওঠে তাড়াতাড়ি হওয়ার জন্য। তাই তোমাদেরকে বলছি, তোমাদের ফোন পার্স তোমরা যখন আসবে না ঠিক ট্রেনে উঠে কিন্তু নিজেদের জিনিসটা নিজে ঠিক করে রাখবে। আমার তো গেছে গেছে, আমি তো আর পাবো না ওই ফোনটা। আর একটা ফোনের মধ্যে কত কি থাকে। আজকে সারাদিনটা ব্যাংকে কেটে গেল, ব্যাংকে ওই নাম্বার দেওয়া ছিল, তারপর নাম্বার দিয়ে লক করতে হয়েছে, থানায় ডায়েরি করেছি। ফোন তো আমি পাবো না জানি, কিন্তু তাও যখন ফোনটা হারিয়ে চোখের জলে রাখতে পারিনি। বাড়িতে তো একদিন সারাদিন কেঁদেছি, মানে মুখে ভাত ঢুকছে না, এতটা কষ্ট হচ্ছিল।
ফোন তো কিনতেই হবে, যেহেতু একটা কাজ করি। আমি ইনস্টাগ্রামে কাজ করছি, ফেসবুকে কাজ করছি, ইউটিউবে কাজ করছি, কিন্তু কোনো জায়গায় আমি পয়সা পাই না। এখন আমার কোনো চ্যানেল মনিটাইজার হয় না, তাও পয়সা না পেলেও আমি শখ করে এই কাজটা করি। সে যেদিন পাবো পাবো, না পাবো না পাবো, কিন্তু এই কাজটা তো করি আর এটা নিয়ে থাকি। আর সেই জিনিসটা আমি এখন দুদিন ধরে করতে পারছি না, এতটা খারাপ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে ভীষণ কষ্ট হচ্ছে। এখন এই কর্তামশার ফোন দিয়ে ফোন করে ভিডিওটা করছি যাতে তোমরা জানতে পারো আর তোমরা যেন সাবধান হয়ে যাও। ঘোষপাড়াতে এখন প্রত্যেকটা লোক যাবে, দূর থেকে দূর থেকে লোক চলে আসে ঠাকুর দেখতে কল্যাণীতে। তাই তোমাদেরকে বলছি সেই জন্য ভিডিওটা করা, তাই তোমরা সাবধানে যেও আর সাবধানে এসো ঘোষপাড়া স্টেশন থেকে।